আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, স্ক্রিনে একটি তাবিজ দেখতে পাচ্ছেন, অতি পরীক্ষিত, যা বলার বাহিরে অতি পরীক্ষিত একটি তাবিজ, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজ জ্বালানোর সাথে সাথে আপনার ভালোবাসার মনে অস্থিরতা সৃষ্টি হবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য বেকুল হবে। এটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ। তবে এই তাবিজটি অবশ্যই জায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবেন। আপনার ভালোবাসার মানুষকে যদি আপনি কাছে পেতে চান, আপনার স্বামীকে যদি আপনি কাছে পেতে চান, কিংবা আপনার স্ত্রীকে যদি আপনি কাছে পেতে চান, কিংবা কেউ আপনাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে চান, এই তাবিজ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এই তাবিজ দিয়ে আপনি যদি কাউকে ভালোবাসেন, কিংবা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনার প্রিয় মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, এখন তাকে ফিরিয়ে আনতে চান, তো এই তাবিজ খুবই সহজ একটি তাবিজ। এখানে লিখে আপনি আগুনে জ্বালাতে হবে, এটাই হচ্ছে গিয়ে কাজ। তো কিভাবে আপনারা লিখবেন? এই তাবিজটি জাফরানের কালি দিয়ে লিখতে হবে। যদি জাফরানের কালি না পান তাহলে আপনারা লাল কলমের কালি দিয়ে লিখতে হবে। পাক পবিত্র হয়ে শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা এই তাবিজটি লিখতে হবে। সকালবেলা এই তাবিজটি ষাটটা তাবিজ লিখতে হবে। একটা দুইটা তাবিজ লিখলে হবে না, একসাথে ষাটটা তাবিজ লিখতে হবে। আমার কথা ভালো করে বুঝে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা ভোরের নামাজের পর আপনারা এই তাবিজটি লেখার সময় ষাটটা তাবিজ পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে বসে আপনারা এই তাবিজটি লিখবেন। যদি জাফরানের কালি পান তাহলে জাফরানের কালি দিয়ে, আর না হলে আপনারা লাল কলমের কালি দিয়ে সাতটা তাবিজ লিখবেন। যেদিন তাবিজটি লিখবেন, যদি শনিবারে লেখেন তাহলে শনিবার থেকে জ্বালাবেন, শনিবার সকালে একটা জ্বালাবেন, আবার রবিবার সকালে একটা জ্বালাবেন। এইভাবে করে আপনি পরবর্তী শুক্রবার পর্যন্ত জ্বালাতে হবে। আর যদি আপনি মঙ্গলবার সকালে লিখেন তাহলে মঙ্গলবারে একটি জ্বালাতে হবে। এভাবে প্রতিদিন একটি জ্বালিয়ে আপনার শেষ হয়ে যাবে সোমবারে, ঠিক আছে? এইভাবে সাত দিন সাতটা তাবিজ জ্বালাবেন। এই সাত দিন।